Good morning everyone, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। তো অনেক দিন বাদে একটা বড় ব্লগ করছি, এখন তো বড় ব্লগ করাই হয় না, তো ভাবলাম আজকে একটা বড় ব্লগ করি, বানাই আর কি। তো ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, আর শীতকাল ছাদে আসতে বেশ ভালোই লাগে সকালবেলাটা। তো জামা কাপড় মেলা হয়ে গেছে, তো চলো এবার নিচে যাচ্ছি। আর এই যে জামা কাপড় মেলে দিয়েছি, আর আশেপাশটা দেখো কত ভালো লাগছে। তো চলো এবার নিচে যাব, গিয়ে চা খাবো, দিনটা শুরু করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যাচ্ছি একটু নিচে দোকানে ডিম আনতে আর দুধ। যাবে তো প্রত্যেকদিন ডিম সেদ্ধ নিয়ে যায়, তো ডিমটা দেখলাম শেষ হয়ে গেছে। তো চলে এসেছি নিচে দোকান থেকে, দোকানে গেছিলাম, নিচ থেকে চলে এসেছি। এখন জিয়ার জন্য যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি এখন একটু খাবো চা। অনেকক্ষণ হয়ে গেছে চাটা না খেয়ে, কেমন একটা শরীরটা খারাপ লাগছে। সকাল সকাল আদা দিয়ে একটু আর একটু তেজপাতা দেবো। এই যে আদা আর তেজপাতা দিয়ে চাটা ফুটুক, এদিকে আমার সুইপার এসছে, ময়লা ফেলতে যাব। তো এই যে চাটা নিয়ে একটু টিভিটা দেখবো, আর এখন একটু চাটা এনজয় করব।
তো চলে এসেছি চা খেয়ে। এখন জিয়ার টিফিনটাকে রেডি করব। আর ও মানে কলেজে একটু ফ্রুটস আর দুটো ডিম সেদ্ধ নিয়ে যায়, তার মধ্যে একটা হোল থাকে আর একটার মধ্যে শুধু সাদা অংশটা থাকে, আর একটু এনশিওর নিয়ে যায়। তো এটাই হচ্ছে ওর টিফিন। আর এখানে এই যে আঙুরটা নিয়ে যায়, তো সেই আঙুরটার মধ্যে যেহেতু সিডস থাকে, তো সেগুলোকে আবার সিডসগুলো বার করে ওকে দিতে হয়, নাহলে আবার ও খেতে পায় না, মানে ওর অসুবিধা হয়। তো বলে সিডসটা বার করে দেবে। তো এই যে দেখো একটু পেঁপে আর একটু ওই অস্ট্রেলিয়ান আঙুরগুলো আর ডিম সেদ্ধ, আর এই যে এনশিওরটা গুলে রেখেছি, তো সেটা একটা ফ্লাক্সের মধ্যে করে দিয়ে দিলাম, তাহলে গরম থাকে, মানে অনেকক্ষণ বাদে খায় তো, তো এটার মধ্যে বেশ গরম থাকে। তো রেডি করে দিলাম। আর এই যে ও এখন চলে যাচ্ছে, মাসি ঘরদোর পরিষ্কার করছে, আর ও এখন যাচ্ছে কলেজ।
চলে গেল কলেজে। ও যতক্ষণ না যায় মানে একটা তাড়াহুড়োর মধ্যে থাকি, ওরাও চলে গেল। এখন হচ্ছে মার জন্য একটু চা আর পাউরুটি সেঁকে দিচ্ছি। আমি একটু ব্রেড বাটার খেয়ে নেবো, আজকে ডিম টিম খাবো না, বৃহস্পতিবার পুজো করবো। তো চলো আগে মাকে চাটা করে দিই। এই যে মায়ের জন্য দুধ চা হচ্ছে, আর এখানে পাউরুটি সেঁকা হচ্ছে বাটার দিয়ে পাউরুটি। আজকে আমার ব্রেকফাস্ট ব্রেড আর বাটার। আর এই যে এই প্লেন রুটিগুলো না বাটার দিয়ে ভালো করে কড়া করে সেকে চিনি দিয়ে খেতে আমার দারুণ লাগে, তো সেটাই আজকে করে নিয়েছি। আজকে ডিম টিম কিছু খাবো না, আর এই ঠান্ডা লেগেছে তো দইটাও খেতে ইচ্ছে করছে না, তো তার জন্য আজকে এটা।
তো চলো ব্রেকফাস্টটা খেয়ে মাছ টাছগুলো নুন হলুদ মাখিয়ে, মাছটা এখনও ছাড়েনি, তারপরে যাব স্নান করতে। তো মা তো রান্না করবে, কারণ বৃহস্পতিবার মাই রান্না করবে, আমার টাইম হবে না আজকে, পুজো দিতে অনেক সময় লেগে যাবে। তো খেয়ে তারপরে যাব স্নান, কাজকর্মগুলো সারবো। চলেছে একটা, এখন যাচ্ছি স্নান করতে। মাকে সব হাতে হাতে রেডি করে দিলাম, আর এখন আমি যাচ্ছি স্নান করতে, তারপরে এসে আবার পুজো। আজকে বৃহস্পতিবার, অনেক লেট হয়ে গেল। তো হয়ে গেছে, এবার রান্নাটা তো মা করলো, আমি কিছুটা এগিয়ে দিয়ে গেছি। তো চলো দেখাই কি রান্না হয়েছে। এখানে হয়েছে লাউ ঘন্ট বড়ি দিয়ে নিরামিষ, আর এখানে হচ্ছে লাউয়ের চোকলাটা বাটা, খুব ভালো একদম কচি লাউ ছিল, চোকলাটা বাটা হচ্ছে। আর এখানে মাছের ঝোল হয়েছে, আর এখানে ভাত। আর আমি আর বিশু খাবো কিনোয়া, তো তার জন্য কিনোয়াটা এখন প্রেশার কুকারে করবো। একটু হালকা ঘি দিয়ে জাস্ট নেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো সূর্যটা দেখো, সাউথ সিটি বিল্ডিং এর পেছন দিকে কিভাবে উকি মারছে না, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে না মাথার উপরে একটা। যে জামা কাপড় নিতে এসেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় নিতে এসেছিলাম, এবার নিচে চলে যাব। মানে এরপরে রোদ পড়ে গেলে আর ভালো লাগবে, মানে জামা কাপড়গুলো গরম ভাবটা আর থাকবে না। চলো যাই। Good evening everyone. তো এখন বেজে গেছে 6টা, সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, এখন একটু বানাবো চা। আর এখন আমরা এখন বেশ কিছুদিন ধরে দুধ চাই খেয়ে যাচ্ছি বিকেলবেলা করে। তো চলো একটু দুধ চা বানিয়ে নিই। তো চা পাতাটা দিয়ে দিলাম, জল ফুটে গেছে। চা করতে করতে কিছু অর্ডার এসছে, ব্লিঙ্কিটটা হয়ে না সত্যি এত সুবিধা হয়েছে, ব্লিঙ্কিট জেপটো এগুলো হয়ে এত সুবিধা হয়েছে। তো সঙ্গে সঙ্গে অর্ডার দিলাম, 10 মিনিটের মধ্যে জিনিসগুলো দিয়ে গেল। সত্যি মানুষকে খুব সুবিধা করে দিয়েছে। তো দেখাচ্ছি কি কি এসছে, আগে চাটা বানিয়ে নিই, ধীরে সুস্থে তোমাদেরকে দেখাচ্ছি কি কি অর্ডার করেছিলাম। চা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি আনালাম। আর আজকে রাতে একটু মিক্স ভেজ বানাবো, আর আজকে মিক্স ভেজটা টোফু দিয়ে বানাবো, চিকেন দিয়ে না, এই সরি পনির দিয়ে না। চলো দেখাই।
এটা একটা হরিণঘাটার চিকেন উইংস, এটা কিন্তু খুব ভালো খেতে, আর এটা উইথ স্কিন ভীষণ টেস্টি হয়। আমরা এটা দিয়ে ক্রিসপি চিকেন উইংসগুলো বানাই। আর এখানে একটা সসেজ আছে, ইটালিয়ান সসেজ। আর এখানে একটা চিকেন স্বামী কাবাব আছে, মালাই শিক কাবাব, স্বামী কাবাব বলছি, শিক কাবাব। আর এটা একটা আনিয়েছি। আর এই যে টোফু, টোফুটা তো সবাই জানো, এটা হচ্ছে সোয়া মিল্ক দিয়ে হয়, এটা একটু হেলদি। আর পনিরও আনিয়েছি একটা, তো পনিরটা থাকে, কোনো কিছু দরকার হলে লেখা থাকে। আর এখানে একটা সেন্সোডাইন, আর এখানে একটা কোলগেট। তো এই আনা হয়েছে। আর এখন রান্না হবে মিক্স ভেজ। চলো এগুলোকে আগে ফ্রিজে তুলে দিই। এই আমার ফ্রিজ আজকে ফাঁকাই আছে, কালকে মাছ আসবে, সপ্তাহের কালকে ফ্রাইডে, কালকে মাছ আসবে। চলো এগুলো এখন রেখে দিই। তো মিক্স ভেজ বানাবো, তার জন্য একটু পোস্ত নিয়ে নিলাম, আর নেব হচ্ছে একটু কাজু, এগুলোকে পেস্ট করতে হবে, আর একটু চাল মগজ নেব। তো এগুলোকে আগে ড্রাই রোস্ট করে তারপর জল দিয়ে, মানে ড্রাই গুঁড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে বাটবো। তো চলো আর একটু কাজু বাদাম দিই, এটাকে এবার পেস্ট করে নেবো। তো এখন জিয়ার জন্য টিফিন বানাবো, সেটা হচ্ছে এই যে ঘরে একটা রুটি বানিয়ে নিয়েছি, হোমমেড পিৎজা। তো রুটিটাকে বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এখানে সব রেডি করে নিয়েছি, গাজর, বিনস, কড়াইশুঁটি, আলু, ফুলকপি, ক্যাপসিকাম, আর এখানে কাজু, চালমগজ, পোস্ত পেস্ট, এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আদাটা দিইনি, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট, কারণ আদা পেস্টটা আছে। আর এই যে টোফু, এটা এখন কাটবো। আর আলুটা ভেজে তুলে নিলাম, এবারে পনিরগুলো ভাজবো। পনির না, টোফু, সরি। তো এবার রান্নাটা করব। প্যান বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিলাম, আর দেবো একটু ঘি, কাঁচা লঙ্কা।
তো এখানে দেখো তেলের মধ্যে একটু কাঁচা মানে পাকা যে লাল লাল লঙ্কাগুলো সেগুলো ফোড়ন দেওয়ার পর একটু আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ চিমনি চালিয়েছিলাম তো ওই জন্য। তো আদা বাটাটা দিয়ে দিলাম, আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখানে দুখানা টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে টমেটোটাকে খানিকক্ষণ কষাতে হবে, কারণ টমেটো
আর আদার যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এটাকে ভালো করে কষিয়ে নেবো, একটু জল দিয়ে দিয়ে কষাবো। আর একটুখানি কষানো হয়ে গেলে একটু দেখো লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে রঙটা ভালো হয়। আর এখানে একটু টমেটো যে মিক্সি ধোয়া জলটা দিয়ে টমেটো বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর যে চালমগজ, কাজু বাদাম আর পোস্তর পেস্টটা ছিল তো সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে হবে মশলাটা। মশলাটা কষানোর ওপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। সব রান্নাই যত ভালো করে মশলা কষানো হবে ততই ভালো করে রান্নাটা হবে। তো দেখো হয়ে গেছে মশলা কষানো। এবারে টক দইটাকে ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার টক দইটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাও খানিকক্ষণ রান্না করে নিতে হবে ভালো করে টক দইটার সাথে। আর একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে তো খাবারের ব্যালেন্স, টেস্টের ব্যালেন্সটা আসে না, ভালো লাগে না, তো ওই জন্য একটু চিনি দিয়ে নিলাম। তো চিনিটা দিয়ে এবার বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেলটা সুন্দর বেরিয়ে গেছে। এবারে সবজি যে ভেজে রেখেছিলাম আলাদা আলাদা করে, তো সেগুলোই দিয়ে দেবো।
একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে সুইট কর্নগুলো, এগুলো একটু দিয়ে দেবো, এগুলো দিলেও খুব ভালো লাগে খেতে। একটু গরম জল ফুটিয়ে নিয়েছি, একটু গ্রেভি করবো তো ওই জন্য একটু গরম মশলা, এই গরম <laughs> জলটা দিয়ে দিলাম। কি সুন্দর হয়েছে না রংটা, সুন্দর হয়েছে। তো এটার মধ্যে তো চিনি টিনি সব দেওয়াই আছে। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো, ব্যাস তাহলেই একদম ডান। আর কিছুই দিতে হবে না। সরি, ক্যামেরাটা কোথায় ঘুরছে। আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে তরকারি, গ্যাস বন্ধ। চলো রেডি মিক্স ভেজ। তো আমি রান্নাবান্না কিছুই করিনি, মাই করেছে। আর এখন রাতে রান্নাটা করলাম, জিয়ার জন্য টিফিন বানালাম, দুবার করে তিনবার চা বানালাম। একবার আমি আর বিশু খেলাম, আবার শ্যামলদা আসলো, শ্যামলদার জন্য বানালাম, আবার বিশুর জন্য বানালাম। উফ, হাঁপিয়ে গেছি পুরো। তো এবার রাতে রুটিটা খালি করবো। আর এখন আবার একটু খিদে পেয়েছে, জিয়ার জন্য পিৎজা বানালাম, নিজের জন্য আর বানালাম না। তো এখন একটু খিদে খিদে পেয়েছে, বিশুকে বললাম একটু চারটে পাঁচটা ফুচকা তো নিচেই বসে, তো বললাম একটু ফুচকা আমার ব্যাগে দিয়ে দাও। তো এই হচ্ছে কি ব্যাপার। আর ভিডিওটা অনেক দিন বাদে করছি, তো জানি না কীরকম কী ভিউজ হবে না হবে, তোমাদের কেমন লাগবে, তো তোমরা অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যখন ভিডিও মাঝখানে দেওয়া বন্ধ করে দিয়েছিলাম তখন অনেকেই আমাকে কমেন্টে লিখতে যে দিদি বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, তোমার বড় ভিডিও কেন আসছে না। তো তাই জন্য ভাবলাম আবার শুরু করি, কিন্তু এখন না ইচ্ছে করে না, এত ভিউজের অবস্থা খারাপ, ইচ্ছে করে না। তো যদি না ইচ্ছে করে ভেবেছি যে শর্ট, এখন তো 3 মিনিটের শর্ট ভিডিও দেওয়া যায়, তো ভেবেছি 3 মিনিটের শর্ট ভিডিওগুলোই দেবো। তো আজকে একটা লং ভিডিও করলাম, দেখা যাক কেমন কি ভিউজ হয়, তার উপর নির্ভর করছে। তো চলো ফুচকাটা আসুক, তারপরে খাবো।
তো এই যে আমার ফুচকা চলে এসেছে, আর ফুচকাটা জল দিয়ে খাবো না, আমি এমনিই খাবো আর কি। জল আনতে বারণ করেছি কারণ ঠান্ডা লেগেছে তো ওই জন্য।
চলে এসেছি রান্নাঘরে, এখন রুটি করব ব্যাস, আর তাহলেই হয়ে যাবে। তরকারি তো করাই আছে, চলো ঝটপট করে রুটিটা করে নিই। এই যে আমার ডিনার রেডি হয়ে গেছে, দুটো রুটি আর একটু এই তরকারি, আর এটার মধ্যে একটু হালকা ঘি লাগিয়ে নিয়েছি। তো চলো ডিনারটা করে নিই। এখন ডিনার করবো, বেজে গেছে 11টা, আর তার সাথে ব্লগটাও এখানে শেষ করছি। অনেকদিন বাদে ব্লগ করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।